তো হ্যালো তাই তোমরা কেমন হতো ভাবো ভালো তো তো আজকে তুলে দিচ্ছি আমরা দেওথাগর পার দেওথাগর পারে টি টি আথে না আথে তোমরা আগে ডিটেল দেখাবো আর কি কি কত কি লাগে তো আমরা চারটে টিকিট কেটে নিয়ে চলো দেখা যাক লেট গো Over the edge, feel like I'm floating through Yeah. The pain I felt is paid for, all is said and done oh. I am restricted, fixed upon the web I need to kick the habit that my mind is We'll be right <laughs> back. Bridge that keeps us. I'm here and I'm feeling, feeling. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step, still hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I the person you are. I'm floating through the air. তো ফ্রেন্ড আমরা ঘুরে পার্কে ঘুরে বেড়িয়ে দিলে এলাম তো তারপর দিন সকালে দীঘার তুমদুরো ধারে এলাম থমুরদুরুতে কমন দেহ দেখতে পারতো তো তুমদুর তুমদুরোটা দেখতে দেখতে থাকো ঠিক আছে তো ফ্রেন সমুদ্রের তো এসে বলে কেউ লাল ক্যাকলা ধরতে পারে না আমি লাল ট্যাকলা ধরেছিলাম দেখতে পাচ্ছ লাল ক্যাকলাটা আমি একলাই ধরেছিলাম কেউ ধরতে পারে না তো তো কেউ বালিতে হাত ভরে ধরতে কেউ ইতে হাত ভরে ধরতে তো যদি ভিডিওটা তোমাদেরকে যদি একটু ভালো লাগে তোমরা একটু থাপত করবে আর এদিকে দেখতে পাচ্ছ আব্দুল র দারুণ লাগছে তো আসি দেখা ফ্রেন্ড এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করে লাইক করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন টা